যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কেন করে তিনটি অঞ্চলের প্রবাসীরা আপনারা ফ্রিতে যারা দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথমত জিজান প্রবাসীরা, যারা জিজান বা জিজানের আশেপাশে যে সকল প্রবাসীরা আছেন তাদের জন্য আগামীকাল শুক্রবার এবং শনিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জেদ্দা কনসুলেটের পক্ষ থেকে আপনাদেরকে সেবা দেওয়া হবে, যেখানে আগে যারা ই পাসপোর্টের জন্য আবেদন করছেন তাদের ই পাসপোর্ট প্রদান করা হবে, আগে যারা এমআরপি রিইস্যুর জন্য দিয়েছেন তাদের এমআরপি পাসপোর্ট প্রদান করা হবে, যারা নতুন করে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন তাদের আবেদন গ্রহণ করা হবে এবং আপনাদের যে সকল সমস্যাগুলো আছে সে সকল সমস্যাগুলো হুরুপপ্রাপ্ত বা এক্সিটপ্রাপ্ত, অনেকের মেয়াদ নাই বা অনেকে একামা বানায় না, অবৈধ আছেন। এখন সরকার কিন্তু নতুন একটি সুযোগ দিয়েছে আপনাদেরকে উনত্রিশ তারিখ পর্যন্ত যারা টার্মিনেট হুরুপ্রাপ্ত তাদের জন্য, এরপরে কিন্তু আপনি আর বৈধ হতে পারবেন না। এছাড়া আপনি যারা অবৈধ আছেন একামা বানান নাই তারা কিন্তু নতুন করে আর একামা রেনু করা ছাড়া আপনারা এক্সিট লাগাতে পারবেন না। তাই দূতাবাসের মাধ্যমে জেদ্দা কনসুলেটের পক্ষ থেকে আপনারা চাইলে খুব সহজে এক্সিটে দেশে যেতে পারবেন, কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না। দ্বিতীয়ত এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আল হাসা। আল হাসা অঞ্চলের যে সকল প্রবাসীরা আছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আগামীকাল শুক্রবার এবং শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত রিয়াদ দূতাবাসের পক্ষ থেকে সেম আপনাদেরকে সেবা প্রদান করা হবে, যেখানে আগে যারা ই পাসপোর্টের আবেদন করছেন তাদের ই পাসপোর্ট, যারা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছেন তাদের এমআরপি পাসপোর্টগুলো বিতরণ করা হবে। এছাড়া নতুন করে ই পাসপোর্টের আবেদন গ্রহণ করা হবে, এমআরপি পাসপোর্টের রিইস্যু গ্রহণ করা হবে এবং আপনাদের যারা ব্যাংক অ্যাকাউন্ট করতেছেন ব্যাংক অ্যাকাউন্টের সেবাগুলো পাবেন এবং অন্যান্য সেবাগুলো যারা দেশে ফ্রিতে যেতে চান এক্সিট লাগিয়ে তারা যেতে পারবেন। তিন নম্বর হচ্ছে দাম্মাম। দাম্মামে বসবাসরত আমাদের সকল প্রবাসীরা বা দাম্মামের আশেপাশে যে সকল প্রবাসীরা আছেন তাদের জন্য আগামী চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি, আমি আবারও বলছি আগামী চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত দূতাবাসের পক্ষ থেকে আপনাদেরকে সেবা প্রদান করা হবে, আপনাদেরকে সেবা দেওয়া হবে। শেষ আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাবো, সরকার এই যে কিছুদিন আগে আমি নতুন ভিডিওটি আপলোড দিয়েছি, গত পরশু দিনও দিয়েছি, যেখানে সরকার বলছে যে এখন থেকে আপনার এক্সিট যদি লাগাতে হয় সেক্ষেত্রে আপনার অবশ্যই ইকামার মেয়াদ থাকতে হবে, একামার মেয়াদ মিনিমাম তিরিশ দিন থাকতে হবে, তাহলে আপনার এক্সিট লাগবে, নাহলে আপনার এক্সিট লাগবে না। এখন অনেক প্রবাসী ভাই আছেন আগের পুরানো হুরুপ আকামা তো নাই, দ্বিতীয়ত হচ্ছে অনেক প্রবাসী আছে চার বছর পাঁচ বছর আপনার একামা নাই, অবৈধ। এখন আপনি যদি একামা করতে চান তাহলে ওই তিন চার বছরের পেমেন্টগুলো আপনাকে দিয়ে নতুন করে একামা করে তারপরে এক্সিট লাগিয়ে আপনাকে বৈধভাবে যেতে হবে, গেলে আপনি আবার নতুন বিষয় আসতে পারবেন। কিন্তু আপনি এখন যেহেতু আপনি অবৈধ, আপনি এখন নতুন করে একামা রেনু করে টাকা খরচ করতে চান না, তাহলে এই দূতাবাস এবং জেদ্দা কনসুলেট হচ্ছে আপনার জন্য বেস্ট। আপনি সেখান থেকে খুব সহজে তাদের মাধ্যমে আবেদন করে আপনাকে যে পেপারটি দিবে সেটা নিয়ে আপনার নিজ নিজ অঞ্চলে আপনি জাওয়াজাত অফিসে গিয়ে সেখান থেকে আপনাদের কাজগুলো কমপ্লিট করে এক্সিট লাগিয়ে আপনারা খুব সহজে দেশে চলে যেতে পারবেন। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।